এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এই তিন সূরা আমার আলোচনা কিছু শুনছেন নি মাওলানা সাইফুল? শুনছে? যদি সুযোগ থাকতো কখনো এখানেও বলতাম না, সুযোগ কোথায়? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মৌতের পরে করবেন কখন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. পড়বো তো? প্রতি মাসে যদি একটা সবক করে আমরা শিখে ঘরে যেতাম, আমার মনে হয় আমি এখানে আসা শুরু করছি প্রায় 18। প্রতি মাসে যদি একটা সবক করে ঘরে নিতাম তো কত হইতো? আজকে সূরা ইখলাস, ফালাক, নাস, এই তিনটা সূরা আমার মন চায় এই তিনটা সূরা লিখে যদি আমাদের গলায় ঝুলাই দিতে পারতো, যে প্রত্যেকটা মোমেন্ট এই তিন সূরাকে ওড়না বানাবে, ওড়না ওড়না। এই তিন সূরা তাদাব্বুরাত ইবনুল কাইয়িম এই কিতাবের মধ্যে লিখছে, এই তিনটা সূরা হলো 104খানা কিতাবের, সমস্ত কিতাবের খোলাসা, সারমর্ম। আজীব, যেতে এরপরে আর কোনো কিতাব নাই, এরপরে এই সূরার পরে আর কোনো সূরা নাই। সূরা নাসের পরে তাহলে এরপরে আর কোনো কিতাব নাই, এই সূরার পরে আর কোনো সূরা নাই। এই সূরার মধ্যে তিনটা নাম আছে, রব, মালিক, ইলাহ। বলেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি। সেই সকালে আরেকজনের কথা, আমাদের লজিং অনেক ভালো, আমাদের লজিং সকাল বিকেল বাদ দেয়, সকাল বিকাল সকাল বিকাল। আসলে কথা এক না দুই কি? এখন ঠিক সকাল আর বিকাল একটা সময়, আর রবও যেন কি সুন্দর এই সময় খুব বেশি কাজ রাখে নাই হাতে। সুবহানাল্লাহ বলেন। অফিস আদালত সব ফাঁকা, বাস্তব না বাস্তব? হ্যাঁ, অফিস আদালত মোটামুটি সব ফাঁকা, আসর পরে যায় দেখবেন সব ফাঁকা, ঠিক না? হ্যাঁ, আপনি মেহফিল করছেন না যে? মেহফিল করছেন না, আপনি মেহফিলে করছেন না। মেহফিলের একজন ওস্তাদ ছিলেন সাতকানিয়ার হুজুর বলতে হযরত মাওলানা নোমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হুজুর ওস্তাদ নেই, সাতকানিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুরকে আমরা দেখতে গেছিলাম চিটাগং শহরে, হুজুরের শেষ জমানায় ইন্তেকাল হয়ে গেছে। আমরা গেছি এক মাইক্রো ওলামা একরাম। তো হুজুরে বলতেছেন, এই আমরা আসর পড়ছি হুজুরের মাদ্রাসায় গিয়ে চিটাগং শহরে। তো মুসাফা করার পর হুজুর বলতেছেন চিটংয়ের ভাষা, এতিয়ারে বইও, এতিয়ারে কথা নইব, তোমরা এখন বসো, এখন কথা হবে না। হুজুরে পুরা ওই জায়নামাজে বসে বসে তসবিহ পড়ছিলেন একদম মাগরিব পর্যন্ত। মাগরিবের শেষে নামাজ শেষ করে আওয়াবিন শেষ করে এবার বললেন ওই মেহমানরা করে। পরে আমাদের সাথে মুসাফা করলেন, আমাদেরকে নাস্তা দিলেন, কথা বললেন, সব করলেন। লেকিন কোন সময়টা উনি আমাদেরকে দিলেন না, বলেন আল্লাহর সময়টা। হ্যাঁ, এটা আল্লাহ চায়া লইছে আমাদের কাছ থেকে, সুবহানাল্লাহ বলেন। এজন্য ফেরেশতাদের শিফটিং বদলের সময়, ফজরের পরে ফেরেশতা বদল হয়, রাতের ফেরেশতা ফজরের পরে চলে যায়, দিনের ফেরেশতা ফজরের পরে আসে। আর দিনের ফেরেশতা মাগরিবের আগে চলে যায়, রাতের ফেরেশতা মাগরিবের আগে ডিউটি স্থলে আসে। আজকে অবতরণ করেছে 70,000 ফেরেশতা, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, আমার জন্য। সকালে 70,000 ফেরেশতা এসে আসা মাত্র দেখে ও কি করে, আবার যাওয়ার সময় দেখে ও কি করে, আবার রাতের ফেরেশতা আসার সময় দেখে কি করে, যাওয়ার সময় দেখে কি করে। তো গেলেই রব জিজ্ঞেস করে, এই কাইফা ওয়াজাদতুম আবদি, আমার বান্দাটাকে কেমন পেয়েছ? সকালে যখন গিয়েছো তুমি তখন কি দেখছো? গিয়ে দেখছি ও তসবিহ পড়ে। আচ্ছা, আর সন্ধ্যা আসার সময় কি দেখছো? দেখছি তসবিহ পড়ে। এবার রাতের ফেরেশতাকে জিজ্ঞেস করে, এই তুমি কি দেখছো? আমরা গিয়ে দেখছি তসবিহ পড়ে। আসার সময় দেখছো কি করছে? তসবিহ পড়ে। আচ্ছা, তোমরাই তো কইছিলা ওরা তসবিহ পড়বে না, তোমরাই তসবিহ পড়বে। নাহনু নুসাব্বিহু লাক, আমরাই তসবিহ পড়ি, অনুখাদ্দিসু লাক, সব তো আমরাই করি। ওরা কেন মারাবেন? এরা মারামারি করবে। এরা কেন বানাবে? এরা করবে মারামারি। তসবিহ পড়তেই হয় তো আমরা তো পড়ছি, তসবিহ যদি পড়তে হয় তো আমরা তো পড়ছি, পবিত্রতা যদি ঘোষণা দিতে হয় তো আমরা তো আছি। ওদেরকে কেন মারাবেন? মারাবো, ওরা কি করবে? মারামারি করবে। রব বলেন, এই কি বলছিলা?
এখন কি দেখছ? অতএব কিয়ামত পর্যন্ত তুমি আমার এই বন্ধুর জন্য দোয়া করবা, এটা হলো আজ থেকে তোমাদের ডিউটি। যে এবার আল্লাহর কাছে ফেরেশতা কত আছে এমনি কত? মজার বিষয় হলো যারা আজকে ডিউটিতে আসছে এরা আর জীবনে কখনো ডিউটি করে নাই। এদের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এরা আর কোনোদিন জমিনে নামে নাই। এদেরকে রিজার্ভ বানাইয়া, এরা রিজার্ভ ফোর্স বানাইয়া আল্লাহ এদের হাতে যেন আমার নাম লিখে চিরকুট লিখে দিছে, ডিউটি বন্টন করে দিছে। আমাদের প্রিন্সিপালরা সাধারণ শিক্ষকদের ডিউটি বন্টন করে না। আজকে 2025 সালের 5ই সেপ্টেম্বর খালেদের ডিউটি। কি ভাব? এবার এরা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে। এই জন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি সকাল আর সন্ধ্যায় ফেরেশতাদেরকে কাজে না লাগিয়ে চা পানে বসি না, চা পান করি না। কি বলছে কন? যেমন ধরেন 7টা বাজে আপনার ধান কাটতে মানুষ আসবে, তা আপনার বিবি বলতেছে নাস্তা খেয়ে যায়, তো উনি কি বলে, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে খাবো। বলে না? বলে না, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে পরে খাবো। তো হযরত বলতেন যে আমি ফেরেশতাদেরকে কাজে না লাগাইয়া চা খাই না। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। দিনে 70,000 ফেরেশতা, রাতে 70,000 ফেরেশতা, 1,40,000 ফেরেশতা আপনার জন্য দোয়া। বিশ্বাস হয়েছে? মৌতের পরে করবেন তো না, সব করা রেখে দিবেন মৌতের পরে লেগে। কি হয়? দুনিয়া দারুল আমল।